একটা সময় ছিল এই শাহবাগে আখড়া ছিল নাকি একটা সময় ছিল এখানে নাস্তিক নাস্তিকরা এখানে এসে আর এখন আমরা শুনে গেলাম নারায় তাকবির আল্লাহ আকবর নারায় তাকবির আল্লাহ আকবর সারা বাংলাদেশে উঠবে যারা নারায় তাকবির আল্লাহ আকবরের বিরুদ্ধে যায় তারা বেশি সময়ের জন্য এই দেশের মাটিতে থাকতে পারে না এ দেশ নাস্তিকবাদের দেশ নয় যারা ধর্মকে ব্যবহার করে ধর্মকে পুঁজি করে এসেছে তারাই বরঞ্চ থাকতে পারে নাই আমরা ধর্মকে পুঁজি করি না ধর্ম নিয়ে রাজনীতি করি না স্পষ্ট কথা আমরা ধর্মের রাজনীতি করি আমার প্রিয় ভাইয়েরা সাংবাদিক ভাইয়েরা কথাটা স্পষ্ট শুনে নেন আমরা ধর্মের রাজনীতি করি ধর্ম নিয়ে রাজনীতি করি না আমাদের সময় আসলে মাথায় লাগাই না আর ভোটের সময় আসলে হাতে নেই না আমরা টুপি মাথায় দেই সর্বসময় দেই নামাজের ওয়াক্তে মসজিদেও যাই আর ওই বলি না যে তাহতের ওক্তে উঠিয়া ফজরের নামাজ পড়ার আগে কোরআন করি যারা গণভবনে গিয়েছেন তারা অনেকেই জায়নামাজ খুঁজেছে জায়নামাজ পায় নাই জায়নামাজের বদৌলতে তারা বড় বড় কাছের বোতল পাওয়া গেছে এই বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ নারায় তকবির আল্লাহ আকবর হবে এবং হতেই হবে তবে তবে এই বাংলাদেশের ঐতিহ্য সংস্কৃতি হাজারো বছরের ঐতিহ্য সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা চলেছি আমরা আমরা মাইনরিটি বলি না আমরা খ্রিস্টানকে মাইনরিটি বলি না আমরা হিন্দুকে মাইনরিটি বলি না আমরা বলি আমরা সকলে বাংলাদেশি আগামীতেও তারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলে কদমে কদম মিলিয়ে চলবো ইনশাল্লাহ বাংলাদেশি হিসাবে তারা অধিকারের আদায় অধিকারের আদায়ের আন্দোলন করার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ সময় আসতেছে আমরা একসাথে কাজ করব এই দেশকে আমাদের মুরব্বীরা সোনার বাংলা গড়ার জন্য জীবন দিয়েছে আজকে তেপান্ন চুয়ান্ন বছর ধরে সোনার বাংলা করতে পারে নাই তারা কিন্তু সময় আসবে এই দেশেই ইনশাআল্লাহ সোনার বাংলা গড়ার মতন তরুণেরা ছাত্র জনতারা বিশেষ করে মুরব্বিয়ান যারা এই দেশকে প্রকৃত অর্থে ভালোবাসে তারা এগিয়ে আসছে আর যারা স্বাধীনতার সপক্ষ শক্তির কথা বলতো আর রাজাকারের তক লাগাতো তারা বাংলাদেশে থাকতে পারে নাই থাকতে পারবে ওরা থাকার কোনো সুযোগ নাই আপনাদের মনে আছে আল্লামা সাইদি বক্তব্যে বলেছিলেন আমাদেরকে বলো মৌলবাদী আমরা মূলবাদী মূলবাদী কারা যারা কোরআনের সাথে থাকে ইসলামের সাথে থাকে যারা দেশের সপক্ষে থাকে তারাই মূলবাদী আর তিনি বলেছিলেন তোমরা হলে আগাবাদী আগাবাদী কারা যারা দেশের পক্ষে থাকে না যারা সময়ে আর হইল মাথার উপরে লাগায় তারা হলো আগাবাদী বাংলাদেশে বেশি বাড়াবাড়ি না যদি বেশি বাড়াবাড়ি করো বারো কোটি মুসলমান গোড়া ধরে ঢাকা মারবে যাবে কোথায় আল্লামা সাইদিকে বলা হয়েছিল রাজাকার তিনি বলেছিলেন যে তিনি বলেছিলেন কোনো বৈধ পিতার সন্তান আমাকে রাজাকার বলতে পারে না তো তিনি বলেছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন শেখের বেটি পালায় না কিন্তু শেখের বেটি কিন্তু ঠিকই পালিয়েছে প্রমাণ করেছেন আল্লামা সাইদি বলেছেন যারা আমাকে রাজাকার বলে তারা অবৈধ পিতার অবৈধ সন্তান প্রমাণ হয়ে গেছে কোনটা বৈধ আর কোনটা অবৈধ কাজেই আমরা স্পষ্ট আকারে কথা বলতে চাই কথা বলতে চাই এই কথা যে বাংলাদেশের বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্র আমরা মেনে নেব না বাংলাদেশের বিরুদ্ধে কোনো ধরনের চক্রান্ত মেনে নেব না বাংলাদেশের বাংলাদেশের বিরুদ্ধে ধর্মীয় কোনো চক্রান্ত আমরা মেনে নেব না এই শাহবাগ থেকে আমরা বলবো এই শাহবাগ থেকে আমরা জানাতে চাই বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে একটি ইনসাফ ভিত্তিক কল্যাণময় রাষ্ট্র গঠন করব ইনশাআল্লাহ আমরা কি রাজি আছি আমরা রাজি আছি আমাদের মুরুব্বিরা সোনার বাংলা করতে চেয়েছে আমরা কি সেই সোনার বাংলা করতে রাজি আছি ইনশাআল্লাহ আমরা সেই সোনার বাংলা করব সোনার বাংলা গড়ার জন্য সামনে সময় আসবে সেই সময় আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন যারা জীবন দিয়ে গেছেন যারা এই এই আগস্ট বিপ্লবে জীবন দিয়েছেন যারা রাজাগারের তকমা লাগিয়ে আল্লামা সাইদি সালাউদ্দিন কাদের চৌধুরী কাদের মোল্লা কিংবা রহমান নিজামীকে যারা ফাঁসি দিয়েছে আল্লাহ তালা তাদেরকে জান্নাতবাসী করুন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন যারা এই দেশকে স্বাধীন করার জন্য জুলাই আগস্টে যারা জীবন দিয়েছেন তাদেরকেও আল্লাহ তালা শহীদ মর্যাদায় জান্নাতবাসী করুন আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তবে আমরা আবারও একটি সুন্দর দেশ গড়ার সুযোগ পাব আর যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি তাহলে ওই পরাজিত শক্তি যারা পালিয়ে গেছে চোরের মতন বাংলাদেশের আঠাইশ লক্ষ কোটি টাকা চুরি করে পালিয়ে গেছে তারা আবারও সেই সুযোগ নেবে এই দেশকে দখল করার জন্য সেই জুলুম এবং নির্যাতনকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে আবারও হুম কাদের চৌধুরীর মতন ছেলেকে গুম করার সুযোগ পাবে আপনারা খুন গুম এবং হামলা মামলার বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভাবে ইসলামের পক্ষে জাতীয় পক্ষে ঐক্যবদ্ধ থাকতে হবে আমি সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ